আমার ভাইয়ের একটা 15 বছরের মেয়ের সাথে সম্পর্ক আছে মানে হ্যাঁ আপু আমি যা বলছি তা সত্য এসব বাজে বাজে কথা বলছেন। আমার ভাইয়ের অনেক ভালো মানুষ। সে এমন কাজ করতেই পারে না। আপু আমাকে বিশ্বাস করুন। আমি আমার নিজের চোখে দেখেছি আপনার ভাইকে 15 বছরের একটা মেয়ের সাথে ডেটিং করতে। কি? হ্যাঁ আপু বিশ্বাস না হলে আপনি আপনার ভাইকে গিয়ে জিজ্ঞাসা করুন। হ্যাঁ এসব আমার ভাইয়ের কাছ থেকে জানতে হবে। আর শুনো যদি এসব মিথ্যা হয় আমি কিন্তু তোমাকে ছাড়বো না। আচ্ছা আপু আমি যা বলছি সত্যি বলছি। ভাই আসবে হ্যাঁ কি হয়েছে বল কিছু বলবে এমন কিছু না আসলে ভাইয়া আমি তোমাকে কিছু বলতে চাইছিলাম হ্যাঁ কি বলবি বল তোর খুব চিন্তিত মনে হচ্ছে কলেজ সংক্রান্ত কোনো সমস্যা হলে আগামী কাল আমি কলেজে যাবো আর কথা বলবো না না ভাইয়া কলেজে কোনো সমস্যা না কলেজে সব কিছু ঠিক আছে কিন্তু আমি তোমাকে অন্য কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিলাম হ্যাঁ বল তোমার বয়সে কোনো ছেলে যদি আমার বয়সে কোনো মেয়ের সাথে সম্পর্কে আছে তাহলে তোমার মতে সেটা কি ঠিক আছে ভাইয়া আরে আমি তো কিছুই বুঝতে পারছি না আমাকে পরিষ্কার করে বল কি সমস্যা না না কোনো সমস্যা নেই এটা কেমন সেটা বলো আরে বল এটা দোষ কি এটা ভালোবাসা যে কোনো সময় যে কারোর সাথে সম্পর্ক হতে পারে একে অপরকে যদি ভালোবাসা যায় আর সমর্থন করা যায় তাহলে বয়স কোনো ব্যাপার না বাই দা ওয়ে তুই আমাকে এসব জিজ্ঞাসা করছিস কেন না ভাইয়া এমনিই জিজ্ঞাসা করছিলাম কিন্তু ভাইয়া পনেরো বছরের মেয়েটা ছোট এখন তাকে তার ক্যারিয়ারে মনোযোগ দিতে হবে সে এখন পড়াশোনা করছে আর ছেলেটি পরিণত তার বাড়িতে সমস্যা হবে তাকে বিয়ের জন্য চাপ দিবে তাহলে ভাইয়া মেয়েটি কি ভুল করছে না আরে তাতে দোষ কি ভালোবাসা মানে ভালোবাসা আর ভালোবাসা অন্ধ তুই এটা জানিস না বোন প্রেমে সবাই অজ্ঞ প্রেমে বয়স দেখা হয় না তুমি এটা কোন ধরনের কথা বলছো ভাইয়া আমার মনে হচ্ছে তুমিও তোমার থেকে ছোট কোনো মেয়েকে ভালো হ্যাঁ বোন তুই একদম ঠিক ধরেছিস আসলে আমি অনেকদিন তোকে বলতে চেয়েছিলাম কিন্তু আসলে বলা হয়নি কিন্তু আজ যখন তুই আমাকে জিজ্ঞাসা করলি তাহলে তোকে বলেই ফেলি আমার পনেরো বছর বয়সী একটা বান্ধবী আছে তার সাথে আমি করছি আমি তাকে খুব ভালোবাসি সেও আমাকে অনেক ভালোবাসে আর এতে দোষের কিছু আছে বলে আমি মনে করি না আমি মনে করি এখানে সবকিছু ঠিক আছে যদি আমরা একে অপরকে সমর্থন করি তাহলে ভালোবাসায় কোনো সমস্যা নেই ভাইয়া পনেরো বছরের মেয়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে তুমি কি বলছো জানো তোমার বয়স তিরিশ বছর আর মেয়েটি না বলো এটা কিভাবে হতে পারে হ্যাঁ আমি মনে করি ভালোবাসায় সবকিছুই ন্যায্য যখন আমরা একে অপরকে ভালোবাসি তখন বয়স কোনো ব্যাপার না আর আমার মতে সবকিছু ঠিক আছে সে আমার সাথে কথা বলে খুশি আছে আমিও তার সাথে কথা বলে খুশি আছি ব্যাপারটা শেষ এখানে সমস্যা কি ভাইয়া তোমার বোনের সামনে এসে তোমার লজ্জা করে না আমি তোকে তাই বলেছি। এত কি দরকার করার যাই হোক ভাইয়া এটা ভুল পনেরো বছর এখন ক্যারিয়ার করার সময় এখন তার পড়াশোনা করার সময় তার পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত তার লেখাপড়া বাদ দিয়ে সম্পর্ক করা তাও একটা ত্রিশ বছরের সাথে এটা ঠিক না তাহলে তুই এগুলোকে ভুল মনে করিস অবশ্যই ভুল আর সে পনেরো বছরের মেয়ে তার নিজের জন্য ভাবা উচিত সে কি করছে তুমি কি জানো যে পনেরো বছরের মেয়েটি স্কুলে পড়ে তার পরিবার সদস্যরা যদি জানতে পারে যে সে স্কুলের ছদ্মবেশে একটা তিরিশ বছরের ছেলের সাথে সম্পর্ক বজায় রাখছে তাহলে তার পরিবারে কেমন লাগবে তাহলে তুই এখন বুঝতে পেরেছিস যে সব ভুল আর তুই যেটা করছিস সেটাও ভুল তোর বয়স সতেরো বছর আর তোর বয়ফ্রেন্ডের বয়স তিরিশ বছর এসব করতে গিয়ে তোর কি একটুও লজ্জা করেনি তুই তোর নিজের ক্যারিয়ারে মনোযোগ না দিয়ে তুই 30 বছরের একটা প্রেমিকের সাথে ঘোরাফেরা করিস আরে ভাইয়া তুমি এসব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না শোনো তুমি সবকিছু বুঝতে পারছো এভাবে নিজেকে নির্দোষ আর ভান করো না আমি তোমার সবকিছু জেনেই তোমার সাথে এসব ইচ্ছাকৃতভাবে করেছি আমার কোনো 15 বছরের গার্লফ্রেন্ড নেই আর যে ছেলেটি তোমাকে এসব বলেছিল সেই ছেলেটিও কোনো অপরিচিত ছেলে না সে আমার পরিচিত এক ছোট ভাই আমি তোমার নিজের মুখে এগুলো শুনতে চেয়েছিলাম যে তুমি ভুল করছো সরি ভাইয়া আমি অনেক বড় ভুল করে ফেলেছি আজকে পর আমি কোনোদিন এমন করব না আমি পড়াশোনায় মনোযোগ দেব আমি আমার ক্যারিয়ারে মনোযোগ দেব কোনো সমস্যা নেই বোন ভবিষ্যতে এই বিষয়টা মাথায় রেখো আর বাচ্চাদের উচিত তাদের বাবা মা বা বড় ভাইদের বিশ্বাস না ভাঙা বাবা মায়েরা তাদের সন্তানদের অনেক আশা নিয়ে শেখান তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবেন যখন বাড়ির কেউ ভুল পথে চলে যায় আর পরিবারের সদস্যরা সেটা জানতে পারে তখন তাদের মনে অনেকটা ব্যথা লাগে তাই ভবিষ্যতে এমন কোনো ভুল করো না যেটা তোমার ভাইকে কষ্ট দেয় হ্যাঁ ভাইয়া তোমার এই কথাগুলো আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় ভুল করছিলাম এবং যদি তোমার মতো অন্য কেউ হতো তাহলে আমাকে অনেক বকাঝকা করত বা পড়াশোনা বন্ধ করে দিয়ে আমাকে অনেক শাস্তি দিত কিন্তু তুমি আমাকে অনেক আদর করে বুঝিয়ে দিলে ভাইয়া সমস্যা নেই বোন যাও খাবার A starlight glow whispers in the night. We know every moment feels so right. Hold me close till morning light, dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark of fire. Hearts entwined with pure desire, starlit kisses soft and sweet. In your arms I am complete, love that makes the world stand still. In your gaze, my soul you fill. Warmth of love held in our hands. Every beat aligns with you. Love unspoken yet so true.